সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। অনেকদিন পর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। যে কোনো কারণবশত আমি এতদিন ভিডিও বানাইতে পারি নাই।
না, এমনি উড়াইতেছি আর কি, যে কেমন।
এটা পরবর্তী ভিডিওতে আপনাদের আলোচনা করে জানিয়ে দেওয়া হবে কেন ভিডিও করি নাই। আমি মূলত বিভিন্ন ধরনের কাজের ভিডিওগুলো করে থাকি এবং আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। এখানে আমি রাজমিস্ত্রি, স্যানিটারি মিস্ত্রি এবং আপনার ইলেকট্রিশিয়ান এবং কি চালের কাজও করে থাকি। এই চালের কাজটি মূলত আমারই করার কথা ছিল, যে কোনো কারণে করতে পারি নাই। এই ভাই ইউরোপের একটি দেশে থাকে, আমাকে কাজের জন্য ইনভাইট করছিল, কিন্তু আমি আসলে কাজটি করতে পারছি না। কিন্তু ওনাকে আমি যতটুকু পারছি সঠিক সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করছি। এবং বড় ভাই খুব সম্মানী ব্যক্তি, উনি যথেষ্ট পরিমাণ আমার সিদ্ধান্ত অনুযায়ী কাজ করে খুশি হয়েছে মনে হয়, যার জন্য সে ওইখান থেকে ভিডিও করে আমাকে আবার দেখানোর জন্য আমার এখানে পাঠায় দিছে। আমি ভাবলাম যে এটা নিয়ে একটা ভিডিও করি। আসলে ভিডিওটা করলে কেমন হবে সেটা জানি না। যাই হোক, এই ঘরটি মূলত রুম ভাড়া দেওয়ার জন্যই করা হয়েছে এবং রুমটিতে চাল ছাওয়া হয়েছে। চাল ছাওয়ার পরেও দেখলাম অনেকটা সুন্দর হয়েছে ঘরের কাজটি। এই ঘরের কাজটি যে মিস্ত্রি সাহেব করছে ওনাকেও আমি ধন্যবাদ জানাই, উনিও খুব সুন্দরভাবে কাজটি করছে। এই কাজে আমি আসলে দেখার পরে যতটুকু বুঝলাম তেমন একটা কোনো আহামরি কোনো ভুল নাই। তবে এখানে যে আপনার ঘরের যে আপনার চালটা চাইছে, চালে কিছু স্ক্রুপের পরিমাণ আমার কাছে মনে হয়েছে কিছু কম আছে। এই ভুলটা আসলে বড় ভাইও ধরছে। পরবর্তীতে মিস্ত্রি সাহেব বলছে যে স্ক্রুপ যদি দেওয়া লাগে আরও কিছু দিয়ে দিব, এটা কোনো বিষয় না, দিয়ে দেওয়া যাবে। আসলেও কিন্তু এখনও ইচ্ছা করলে এটার উপরে আরও স্ক্রুপ দেওয়া যাবে। তো যাই হোক, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।